সবাইকে স্বাগতম three minute spoken English lesson থ্রিতে। লেসন থ্রিতে আজকে আমরা পার্সন নিয়ে আলোচনা করব। এই পার্সন ইংরেজি গ্রামারের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ এবং এই পার্সন না জানলে আপনি একটা সেন্টেন্স তৈরি করতে পারবেন না, একটা সেন্টেন্স আপনি সম্পন্ন করতে পারবেন না। তো পার্সন মানে হচ্ছে ব্যক্তি। এই পার্সনকে তিন ভাগে ভাগ করা হয়েছে, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং third person. First person example মানে হচ্ছে আই সমান আমি, মাই সমান আমার, সেকেন্ড পার্সন you মানে তুমি বা আপনি, ইউর তোমার বা আপনার। থার্ড পার্সনের এক্সাম্পলে যদি দেখি তাহলে হবে হি, এটা পুরুষের ক্ষেত্রে ব্যবহার হবে, সে বা তিনি, এবং শি মানে হচ্ছে সে বা তিনি, এবং এটা মহিলাদের ক্ষেত্রে ব্যবহার হবে। এই পার্সন আবার দুই ভাগে ব্যবহার হয়, একটা হচ্ছে সিঙ্গুলার এবং একটা হচ্ছে প্লুরাল, মানে হচ্ছে এক বচন এবং বহু বচন। সিঙ্গুলার এক বচনে যদি এক্সাম্পল দেখি তাহলে হচ্ছে আই মানে আমি, ইউ মানে তুমি। এখন এই আইটাকে যদি আমি প্লুরাল করি মানে বহু বচন করি তাহলে হবে উই মানে আমরা, এবং ইউ তুমিকে যদি আমরা প্লুরাল করি তাহলে হবে ইয়োর্স মানে তোমাদের। এবার চলুন আমরা ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনের সাবজেক্টগুলো এক নজরে দেখে নিই। এখন এখানে আবার লেফট থেকে দুইটা কলাম করা হয়েছে, উপরের গুলা মানে সিঙ্গুলার এক বচন সবগুলা উপরে কলামে থাকবে এবং প্লুরাল বহু বচনের গুলা নিচে থাকবে, এবং উপরে তিনটা কলাম করা হয়েছে first person, second person, third person. আমরা প্রথমে ফার্স্ট পার্সনের যে সাবজেক্ট গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করি। আই মানে আমি, মি মানে আমাকে, মাই মানে আমার, মাইন এটার মানেও আমার, মাইসেলফ আমি নিজে। এরপরে আমরা এই পাঁচটা যে সাবজেক্ট পেয়েছি এই পাঁচটা সাবজেক্ট দিয়ে আমরা যদি সেন্টেন্স ডেভেলপ করে দেখাই আপনাকে তাহলে আপনার বুঝতে আরো সুবিধা হবে। চলুন আমরা এই পাঁচটা ফার্স্ট পার্সনের এবং সিঙ্গুলার এক বচনের অংশের যে পাঁচটা সাবজেক্ট আছে সেগুলো দিয়ে আমরা পাঁচটা সেন্টেন্স তৈরি করে আমরা দেখি। নিচে ফার্স্ট পার্সনের সেই পাঁচটা সাবজেক্ট দিয়ে পাঁচটা সেন্টেন্স করে দেখানো হয়েছে। Number one, I am going to the market মানে আমি বাজারে যাচ্ছি। Number two, he called me in the morning মানে সে আমাকে সকালে ডেকেছিল। Number three, my brother is a doctor মানে আমার ভাই একজন doctor. Number four, This book is mine, এই বইটি আমার। Number five, I cooked the dinner myself, আমি নিজে রাতের খাবার রান্না করেছি। তাহলে আমি এই সাবজেক্টগুলোর সাবজেক্টগুলো দিয়ে আমি হচ্ছে একটা কালার দিয়ে এটা মেনশন করে দিছি। আপনারা শুধুমাত্র এই পাঁচটা সেন্টেন্সে সীমাবদ্ধ থাকবেন না, এই সাবজেক্টগুলো দিয়ে আপনি আপনার মতো করে সেন্টেন্স তৈরি করুন। এবার আমরা সেকেন্ড পারসন, থার্ড পারসন এবং সেগুলার সিঙ্গুলার প্লুরাল সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমরা চাচ্ছি ছোট ছোট ভিডিও আকারে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে ইংলিশ স্পোকিংটা ক্লিয়ার করতে। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।